আমরা এসে জাদুরানি হাট, এরকম কুরবানির উপযুক্ত গরু কেনার জন্য যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন। খোঁচাবাড়ি হাট, এরকম সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি ভিডিওতে। মাংসর গরু যারা কেনার জন্য যোগ্য থাকবেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, জাদুরানি হাট, লাইরি, নেকমর্দন, জাদুরানি মাংসর গরু কেনার জন্য যদি আপনাদের কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন যাচ্ছে, চিটাগং, ঢাকা, যারা বিভিন্ন কক্সবাজার, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লালন পালনের জন্য অবশ্যই কোরবানির উপযুক্ত গরু কেনার জন্য যদি আপনাদের কেনার জন্য থাকেন অবশ্যই আসতে পারবেন। আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। চব্বিশ হাজার টাকা মন চলতেছে, চব্বিশ চব্বিশ হাজার টাকা মন চলতেছে। যদি আপনাদের কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। খোঁচাবাড়ি, জাদুরানি, লাইরি, নেকমর্দন, আমার সাথে যোগাযোগ করবেন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি বলেন সাইফুল ভাই আপনার কাছ থেকে গরুগুলা কিনে নেবো, কত কত দিতে হবে? তিনশো টাকা গরু প্রতি আমাকে দিতে হবে। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার নাম্বার হবে zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনার যদি মাংস গরু কেনার জন্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন বিভিন্ন এলাকায় আপনারা অবশ্যই দাম ধরে শোনাবো। যদি ভালো লাগে অবশ্যই আমার কাছে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি মাংস গরু অবশ্যই ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার দুই দিন বসে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। কী দাম কত এখান কাকু?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
বুঝাই না।
কী দাম কত ভাইয়া এখান?
খানা দাম কত? আড়াইশো
জোড়াটা জোড়াটা দাম বলতে আর কত হলে ছাড়ে দেবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক এরকম মাংসর গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার দুই দিন যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। সুন্দর সুন্দর বিচালে গরু যদি আপনার কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই শাহিওয়াল খরচ যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই।
এইরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ দুই দিন বারবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি, সপ্তাহ দুই দিন। এরকম মাংসের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত দাদা জোড়াটা?
ভাই এটা আমার পাঁচশো ভাই, এটা এটা ভাই দাম কত ভাই? পঁচানব্বই, নব্বই, একশো অনেক পৌঁছে ভাই।
পঁচানব্বই একশো। ভাই এই জোড়াটা কী দাম কত ভাই?
জন আমাদের একটা,
একটা কত কত এটা?
এটা আমাদের এটা কত নব্বই
নব্বই। আর ওইটা ওইটা কত বলতেছে?
পঁচানব্বই, এটা এটার দাম তাই কয়নি, এটা একশো কত ভাই?
এটা কী দাম কত ভাই? একশো। সুপ্রিয় দর্শক দেখেন, মাংসর গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহ দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার দুই দিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। দাম ধরে শুনালাম, যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। লিচেন লিচেন এটা নিলেন
দাম পনেরো। চলবো।
পনেরো বলতেন, কত বলতেছেন?
আমি তিন হাজার বলতেছি ভাই, একশো এক লাখ তিন।
একশো তিন।
জি
ও বাসা কোথায় ভাই আপনার?
আমার বাসা দিনাজপুর,
দিনাজপুর। দিনাজপুরে গিয়ে আপনার লাগা বিক্রি করেন না এখানে আমবাড়ি হাট করেন?
আমরা আমবাড়ি করি হাট, এখান থেকে কিনে গিয়ে আমবাড়ি ব্যবসা করি।
ও
কি বললি? না দিব না, দাম পনেরো।
প্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারেন খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। নাম হলো আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মাংসর গরু যদি বড় বড় খরচ গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।